নমস্কার, আজকে আমি চিকেন রেজালা বানাবো। তো এই চিকেন রেজালা আমাদের লুচি, রুটি, পরোটা, তন্দুরি রুটি কিংবা ভাতের যে কোনো আইটেমের সাথেও ভালো যাবে। যেমন পোলাও হয়ে গেল, জিরা রাইস হয়ে গেল। তো এই চিকেন রেজালা বানাতে আমি নিয়ে নিয়েছি ছশো গ্রাম চিকেন। চিকেনটাকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আমি লেগ পিস আর থাইয়ের পিস এগুলো নিয়েছি, কারণ এটা বোনলেসে খুব একটা ভালো লাগে না। তো প্রথমেই আমি টক দই দিয়ে দেব। এখানে মোটামুটি তিন থেকে চার চামচ টক দই দিতে হবে। এটা চিকেনের পরিমাণ হিসেবে টক দইটা আপনারা বাড়িয়ে কমিয়ে দেবেন। তো চার চামচ টক দই দিয়ে দিলাম। এখানে হাফ চামচের একটু বেশি দিলাম আদা বাটা, আর হাফ চামচের একটু বেশি দিলাম রসুন বাটা। আমি পরেও এটা দেবো, তাই খুব বেশি দিলাম না। আর দিয়ে দেবো লবণ। লবণটাও বুঝে দিতে হবে, কারণ আমি পরেও লবণ আবার দেব। আর দেব গোলমরিচের গুঁড়ো, আপনারা থেতো করেও দিতে পারেন। আর রান্নাটা আমি করব সাদা তেলে, তাই সাদা তেল দিয়েই আমি ম্যারিনেটটা করছি। মোটামুটি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। আর দেবো ভীষণ এক চিমটে মতন দেবো আমি হলুদ। এটা কিন্তু কালারের জন্য দিলাম না, জাস্ট একটা শাইন আসবে তার জন্য দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো মাখিয়ে এটা মোটামুটি মিনিমাম অন্তত এক ঘন্টা রাখতে হবে, কারণ দই আছে তো, তাই চিকেনটা ভেতর ভেতর সিদ্ধ হয়ে যাবে, অনেকটা নরম হয়ে যাবে। আর আমি পেস্ট করব একটা, এটা আমি নিয়ে নিয়েছি সাত আটটা মতন কাজু আর পোস্ত, এটা আলাদা আমি পেস্ট করব। আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, এটা আমি আলাদা পেস্ট করব। আর ফোড়নে দেব হচ্ছে শুকনো লঙ্কা, গোলমরিচ আর তেজপাতা। আপনারা এখানে দারচিনিও দিতে পারেন, আমি দারচিনিটা গুঁড়ো ইউজ করব। একটা ড্রাই রোস্ট করব মশলা, জিরে, মৌরি, জয়িত্রী আর দুটো ছোটো এলাচ। এটাকে একটু শুকনো খোলায় এরকম নেড়ে গরম করে নিতে হবে। দিয়ে এটা আপনারা থেতেও করতে পারেন বা আপনারা গুঁড়োও করে নিতে পারেন। এবার নিয়ে নিয়েছি প্যান, দিয়ে দিচ্ছি সাদা তেল, যতটা পরিমাণ লাগবে দিয়ে দিলাম তেল। তার সাথে আমি দিয়ে দেবো এক চামচ করে ঘি। এবার ঘি আর তেলটা একটুখানি গরম হয়ে যাবে। গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ফোড়নেরগুলো, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কয়েকটা আট দশটা মতন গোলমরিচ। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। শুকনো লঙ্কাটা কিন্তু আমি কালো করব না। এবার যে বেটে রেখেছিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, সেটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কিন্তু পেঁয়াজটাকে লাল লাল করা বা কালো কালো করা যাবে না। মোটামুটি গোল্ডেন অবধি আমাদেরকে এটা ভাজতে হবে।
দিয়ে দেবো আবারও হাফ চামচের একটু কম আদা বাটা, আর অল্প একটু ওই হাফ চামচের একটু কম দিলাম রসুন। দিয়ে আবার কাঁচা গন্ধটার জন্য আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে এরকম গোল্ডেন গোল্ডেন হয়ে গেছে পেঁয়াজ আর আদা রসুনটা। এবার আমি চিকেনটা অ্যাড করে দিলাম। চিকেন, তার সাথে চিকেনের যে দই আর মশলা সেগুলো একবারে ঢেলে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। দিয়ে দেব লবণ। লবণটা বুঝে দিতে হবে, আমি আগেও দিয়েছি। এপিট ওপিট করে চিকেনটা ভালো করে ভাজা ভাজা করে নেব। মোটামুটি নাড়িয়ে চাড়িয়ে চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেব আঁচটা কমিয়ে। ঠিক পাঁচ থেকে সাত মিনিট রাখলেই এই এতটা জল বেরিয়ে যাবে চিকেন থেকে। হ্যাঁ, এই যে চিকেনটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আবার একটু উল্টে পাল্টে দেব। এবার আমি যে কাজু আর পোস্ত বাদামটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে দেব। এটাকেও একটুখানি মশলাটা কষাতে হবে। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম আঁচটা কমিয়ে অবশ্যই। আবার আমি পাঁচ সাত মিনিট পরে আসলাম। পুরো তেলটা ওপর থেকে ছড়িয়ে গেছে, উঠে এসছে। এবার যে আমি ড্রাই রোস্ট করেছিলাম মশলা সেটা দিয়ে দিলাম, তার সাথে অল্প একটু দারচিনি দিলাম আর এক ছিপি দিয়ে দিলাম কেওড়া জল। চিকেনটা মোটামুটি হয়ে গেছেই, মজেও এসছে। আমি একটু মশলাগুলো নাড়িয়ে চাড়িয়ে পুরো চিকেনটার মধ্যে মাখিয়ে নিলাম। তো এভাবে রেখে দিয়েছিলাম আপে আপে কিছুক্ষণ, ব্যাস তো তৈরি হয়ে গেল চিকেন রেজালা। তো এই চিকেন রেজালাটা খেতে ভীষণ টেস্ট হয়। অন্যরকম কিছু চিকেন খেতে চাইলে আপনারা অবশ্যই বানাতে পারেন। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আমার পেজটিকে ফলো করে দেবেন। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন।